আপনার হচ্ছে কাপ্তাই চট্টগ্রাম সড়ক পুরো অবরোধ। চুয়েটে কালকে একজন ছাত্র মারা গেছে, ওই জন্যই হচ্ছে পুরো রাস্তা অবরোধ করছে ওনারা। এদিক দিয়ে হচ্ছে আমাদেরকে যেতে দিচ্ছে না, অনেক মানুষ আটকে আছে এখানে। এখন হচ্ছে আমরা ওই শান্তিরহাট হয়ে কয়াপাড়া হয়ে বাইরবো। এই যে দেখেন অবস্থা, রাস্তা পুরো অবরোধ, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। এই হচ্ছে চুয়েটের সামনে, এই যে পিছনের অবস্থা। এখন হচ্ছে আমরা গাড়ি ঘুরে ফেলতেছি, গাড়ি ঘুরে শান্তিরহাট বেতাগি দিয়ে বেরোবো, কিছু করার নাই, কারণ রাস্তা ফুল অবরোধ, কিছুই করার নাই, এই হলো অবস্থা আর কি।
ওদিক দিয়ে তো 10 কিলোমিটার ঘুরে যেতে হবে।
হ্যাঁ, 10 কিলোমিটার ঘুরে যেতে হবে, কিছুই করার নাই, কারণ ওদেরও যৌক্তিক দাবি আছে, আমি মানি, ওদের সাথে আমিও একমত। এই রোডে সিএনজি বন্ধ করে দেওয়া উচিত। সিএনজি আলাগুলো এমন ভাবে গাড়ি চালায় বলার মতো না সারা। আর বাস আলা তো আরো ডাকাত, শুধু ডাকাত না, বেশি ডেঞ্জারাস। যৌক্তিক দাবি আছে, এখন কিছু করার নেই, কষ্ট হইলেও আমরা এই রোড দিয়ে চলে যাবো। So let's explain the new road. Finally আমরা শান্তিরহাট বাজারে চলে আসছি। আপনার হচ্ছে সুহেদ গেট দিয়ে যখন যাচ্ছি দিচ্ছে না, কি করবো আর, শান্তিরহাট থেকে বেতাগি হয়ে ঘুরে যাব। এখন হচ্ছে আমরা শান্তিরহাট বাজার, আপনাদেরকে দেখাচ্ছি কোন দিক দিয়ে যাবো। তো যাক, ওনাদেরকে পাইছি, ওনারা দুজন দিক দিয়ে যাবে, তাহলে আমাদের সুবিধা হয়ে গেছে। তো ওনাদের সাথে আমরা চলে যাচ্ছি, ওই দুজন কাছে। ये हमारा दो भाई मिल गया, वो दो भाई हमको रास्ता देखा दे रहा है, वो भाई भी उधर से जाता है। पे अंकल आस्ते मैक्स আজকে কাজ হবে না আঙ্কেল।
না, পানি ফেলা দে দে।
ये क्या हो गया? मैं बहुत खुशी हो गया। सीएनजी वाला मादा थे,
True.
मैं उस लोग को देख नहीं सकता। उसके तरह बहुत लोग बहुत एक्सीडेंट हुआ मेरे सीएनजी वाला के तरह, बहुत हुंडा वाला एक्सीडेंट हुआ। सीएनजी वाला बहुत मादा थे।
True.
এখন হচ্ছে সবাই এই রোডে ভিড় করে ফেলছে, এই ছোট গ্রামের রোডটাই সবাই দেখে সিএনজি কার এই সেই সব ঢুকছে গা। এগুলো কোনো মানা যায় সালা, তোমরা রাস্তার মধ্যে হুলস্থুল চালাবা, অ্যাক্সিডেন্ট করবা, তোমাদের জন্য আমরা কষ্ট পাবো, এটা হবে শালা বাইঞ্চোদ। যাক, এখন আবার আমরা ডাইনে ঢুকে যাবো, ডাইনে ঢুকে আমরা মনে হয় এই পথে গন্তব্যের দিকে যাচ্ছি আর কি, আস্তে আস্তে আগাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন। এই রাস্তাটা মাগুর রামগতির হাট 3 ভাই ওয়াও বিউটিফুল, আ যায় ভাই, সত্যি আ যায়। দেখেন আপনারা ওই এই রাস্তাটায় কি পরিমাণ জ্যাম লেগে গেছে, কারণ হচ্ছে ওদিক থেকে গাড়ি আসতেছে না, তাই চিপা রোডে সবাই ঢুকে দিছে। তো এই রোডে হচ্ছে এখন অনেক জ্যাম হয়ে গেছে। আমরা এখন হচ্ছে গ্রামের রাস্তা ফেলে এখন হচ্ছে একটা সোলিং রোডে চলে আসছি। জানি না কোন রোডে আসছি, ভাইয়াদেরকে জিজ্ঞেস করবো যে ভাইয়ারা আমাদেরকে হচ্ছে হেল্প করতেছে, মানে রাস্তাটা দেখাইছি। সাইনবোর্ডে লেখা আছে হচ্ছে রামগতির হাট, মেবি এটা রামগতির হাটে চলে আসছি আমরা। ও মহামণি অ্যাংলো পলি উচ্চ বিদ্যালয়। ফাইনালি আমরা হচ্ছে দেখেন এখন হচ্ছে সুয়েট গেট পারে হচ্ছে যেদিকে হচ্ছে পাহাড়তলি যায় ওখানে আসছি। এই 2 মিনিটের রাস্তার জন্য হচ্ছে আমরা প্রায় 12 কিলোমিটার ঘুরে আমরা এদিকে আসছি। 12 কিলোমিটার আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে 12 কিলোমিটার ঘুরে হচ্ছে আমরা এখানে আসছি। এবং হচ্ছে এই দুইজন আমাদেরকে যথেষ্ট উপকার করছে। ওদিকে হচ্ছে সুয়েট গেট, ওই দেখেন ওই যে ব্লক, আর আজকে আমরা এদিকে আসছি। এই অবস্থা। ভাইয়া ধন্যবাদ আপনাদেরকে।
দেখা হবে আবার।